Good morning everyone, welcome to Knowledge Account. আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, নোবেল প্রাইজ 2025 নিয়ে। এই নোবেল প্রাইজ 2025 কারা কারা পেয়েছেন এবং এনারা কোথাকার নাগরিক, এনাদের সম্পর্কে যাবতীয় তথ্য, অর্থাৎ নোবেল প্রাইজ কোন ক্যাটাগরিতে কেন পেয়েছেন এরা, এবং তার সাথে সাথে নোবেল প্রাইজ রিলেটেড দেখবে অনেক প্রশ্ন তোমাদের আসে পরীক্ষাতে, তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ফ্যাক্টসগুলো নিয়ে আলোচনা করব। এবং তার সাথে সাথে শেষকালে তোমাদের আমি এমসিকিউ প্র্যাকটিস রেখেছি, যাতে এই একটা ভিডিওতেই নোবেল প্রাইজটা পুরোপুরি তোমাদের তৈরি হয়ে যায়। এটা সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যারা WBP দেবে, কেপি দেবে, এছাড়া WBSSC পরীক্ষা যারা যারা দিচ্ছ, বা তোমাদের যাদের এসএসসি এমটিএস রয়েছে বা RRB Group D রয়েছে, এই সমস্ত পরীক্ষার জন্য তোমাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। সবাই খুব ভালো করে দেখবে। আমি এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দিয়ে দেব। কোথায় দেব একদম ভিডিওর শেষকালে এটা আলোচনা করে দিয়েছি। চলো আগে দেখে নিই এদের সম্পর্কে পুরো বিস্তারিত তথ্য। দেখো, এই নোবেল পুরস্কার প্রদানকারী প্রতিষ্ঠান, এগুলো নিয়ে সবথেকে বেশি প্রশ্ন আসে। আমরা যদি নোবেল প্রাইজের ফ্যাক্টগুলো থেকে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে কী কী গুরুত্বপূর্ণ দেখতে চাই, তো প্রথমত এটা একটা খুব বেসিক জিনিস, এটা আমরা সবাই জানি, তবুও আর একবার দেখে নিই। অসামান্য কৃতিত্বের জন্য বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কৃতি পুরুষ এবং কৃতি মহিলাদের নিয়ে প্রথম নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। সুইডিশ ডিনামাইট আবিষ্কর্তা অ্যালফ্রেড বার্নহার্ট নোবেলকে নোবেল পুরস্কারের উদ্ভাবক হিসাবে ধরা হয়। এই অ্যালফ্রেড বার্নহার্ট নোবেল ইনি আবিষ্কার করেছিলেন ডিনামাইট। এই জায়গাটা প্রথম একটা দেখো তোমাদের এখান থেকে প্রশ্ন আসে, ডিনামাইট কে আবিষ্কার করেছিলেন? তো এই নোবেল পুরস্কারের উদ্ভাবক হিসাবে ধরা হয় অ্যালফ্রেড বার্নহার্ট নোবেলকে। তার মৃত্যু দিবস হচ্ছে 10th December. আমাদের নোবেল প্রাইজগুলো এর আগে ঘোষণা হয়ে গেলেও এই নোবেল প্রাইজগুলো দেওয়া হয় কিন্তু প্রত্যেক বছর 10th December. তো এইখান থেকেও তোমাদের প্রশ্ন আসে যে কত তারিখে নোবেল পুরস্কার দেওয়া হয়। এটা 10th ডিসেম্বরেই দেওয়া হয়, কেননা এই দিন এই অ্যালফ্রেড বার্নহার্ট নোবেলের মৃত্যু দিবস। এবারে দেখো, মোট 6টা ক্যাটাগরিতে নোবেল প্রাইজ দেওয়া হয়: পদার্থবিজ্ঞান, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা বা শারীরবিদ্যা মানে মেডিসিন, সাহিত্য, অর্থনীতি এবং শান্তি। এর মধ্যে কোন কোন পুরস্কারগুলো কোথা কোথা থেকে দেওয়া হয়, কোন প্রতিষ্ঠান দিয়ে থাকে এবং কোন দেশ থেকে দেওয়া হয় এবং সেগুলো কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, খুব ভালোভাবে লক্ষ্য করো। এইগুলো আমাদেরকে একটু দেখে নিতে হবে। Royal Swedish Academy of Sciences, পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান, এই দুটোতে আমাদের কিন্তু নোবেল প্রাইজ দেয়। আর ক্যারোলিনস্কা ইনস্টিটিউট দিয়ে থাকে মেডিসিন ক্যাটাগরিতে।
সুইডিশ একাডেমি সাহিত্য থেকে সাহিত্যে নোবেল প্রাইজটা দেয়, আর সুইডেনের সেভরিক রিক্স ব্যাংক অর্থনীতিতে নোবেল প্রাইজ দেয়, আর নরওয়েজিয়ান নোবেল কমিটি দেয় শান্তিতে। আর এগুলোর সবকটার মধ্যে প্রত্যেকটাই কিন্তু সুইডেনের একটা করে প্রতিষ্ঠান, শুধুমাত্র এই শান্তিতে নোবেল প্রাইজটা এটা হচ্ছে তোমার অসলো থেকে দেওয়া হয়, নরওয়ে, এটা কিন্তু সুইডেন নয়। তো এইখান থেকেই তোমাদের বারবার জিজ্ঞাসা করা হয় শান্তিতে নোবেল পুরস্কার কোথায় দেওয়া হয় জিজ্ঞাসা করলে তোমরা কিন্তু অসলো নরওয়ে বলবে। আর প্রত্যেকটা পুরস্কার, অর্থাৎ দেখো এই অর্থনীতিটা ছাড়া, শুধুমাত্র অর্থনীতি ছাড়া বাকি প্রত্যেকটা পুরস্কার 1901 সালে তোমার প্রথম দেওয়া স্টার্ট হয়, প্রতিষ্ঠিত হয়, যদি জিজ্ঞাসা করে তোমরা বলবে। একমাত্র অর্থনীতিটা এটা প্রবর্তন করা হয়েছিল 1968 সালে এবং এটা দেওয়া স্টার্ট হয় 1969-এ। তো এই দুটো এখানে যদি আমরা মনে রাখি তাহলে আমাদের এই দুটো কালাম পুরো রেডি হয়ে গেল। এবারে পুরস্কার হিসাবে প্রদান করা হয় 18 ক্যারেট স্বর্ণপদক, একটা ডিপ্লোমা, 10 মিলিয়ন সুইডিশ ক্রোনা, প্রায় 1.1 মিলিয়ন মার্কিন ডলার, আগের বছরের আপডেট পর্যন্ত। প্রথম নারী বিজয়ী, অর্থাৎ প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন এরকম নারী হচ্ছেন মেরি কুরি। সর্বকনিষ্ঠ বিজয়ী মালালা ইউসুফজাই 17 বছর বয়সে পেয়েছেন। সর্বাধিক বয়স্ক বিজয়ী জন বি গুডেনাফ 97 বছর বয়সে। আর অর্থনীতি পুরস্কার যুক্ত হয়েছিল যেটা বললাম 1968-তে প্রবর্তন হয়, প্রথম দেওয়া হয় 1969-এ। মরণোত্তর পুরস্কার এখনো পর্যন্ত পেয়েছেন দুজন, আর দুবার নোবেল বিজয়ী হয়েছেন এরকম রয়েছেন পাঁচজন। দেখো এরিক অ্যাক্সেল কার্লফেল্ট এবং ড্যাগ হ্যামারস্কোল্ড, এনারা একমাত্র মরণোত্তর সাহিত্য নোবেল জয়ী, এই এরিক অ্যাক্সেল কার্লফেল্ট, আর ইনি হচ্ছেন শান্তিতে নোবেল বিজয়ী। মালালা ইউসুফজাই, উইলিয়াম লরেন্স ব্র্যাগ আর জন বি গুডেনাফ, এনারা যথাক্রমে শান্তি, পদার্থবিজ্ঞান এবং রসায়নে পেয়েছেন। সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী মালালা ইউসুফজাই, সর্বকনিষ্ঠ পুরুষ নোবেল বিজয়ী উইলিয়াম লরেন্স ব্র্যাগ, আর সর্বাধিক বয়স্ক নোবেল বিজয়ী হচ্ছেন জন বি গুডেনাফ। এছাড়া দুবার করে কারা কারা পেয়েছে? মারি কুরি, এখান থেকে প্রশ্ন তোমাদের হয়, পদার্থবিজ্ঞানে 1903-এ, রসায়নে 1911-তে, প্রথম নারী যিনি দুবার নোবেল পেয়েছেন। এছাড়া জন বার্ডিন পদার্থবিজ্ঞানে দুবার পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ী হয়েছেন। লিনাস পলিং, ইনি আনসার্ট নোবেল পেয়েছেন দুবার, রসায়ন এবং শান্তিতে। ফ্রেডেরিক স্যাঙ্গার রসায়নে দুবার নোবেল পেয়েছেন। আর কে ব্যারি শার্পলেস সর্বশেষ দুবার নোবেলপ্রাপ্ত বিজ্ঞানী রসায়নে, 2022-এ লাস্ট পেয়েছেন, রিসেন্ট একদম। এবারে আমরা দেখব নোবেল প্রাইজ 2025 কারা কারা পেলো, তার সাথে 2024গুলোতেও একবার চোখ রেখে নেব, কেননা পুরনোগুলো তোমাদের অনেক সময় চলে আসে সেই জায়গা থেকে। তার আগে আমি তোমাদের বলে দিই, WBSSC Group C Group D combo ব্যাচটা আমাদের একটা ফাউন্ডেশন ব্যাচ ছিল।
এখানে তোমাদের ফাউন্ডেশনের ক্লাসগুলো কমপ্লিট হয়েছে। যারা এই ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হবে, এখন তোমরা প্রত্যেকটা ক্লাস এবং পিডিএফ নোটস রেকর্ডেড পাবে এবং দেখতে পাবে। তার সাথে সাথে এখানে প্র্যাকটিস ক্লাসও করতে পারবে। আর যদি তোমরা শুধুমাত্র প্র্যাকটিস করতে চাও, সেক্ষেত্রে তোমাদের এই ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ, এটা স্টার্ট হচ্ছে 27 অক্টোবর থেকে। 27 অফ অক্টোবর থেকে এই ক্লাস স্টার্ট হচ্ছে। এখানে দুটো ব্যাচেই তোমাদের সমস্ত বিষয়ের চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট আছে, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো, এবং তার সাথে সাথে weekly full length mock test নেওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে দুটো ব্যাচেই। তো যাদের শুধুমাত্র প্র্যাকটিস দরকার তারা প্র্যাকটিস ব্যাচে, এবং যাদের ফাউন্ডেশনের প্র্যাকটিসের সাথে সাথে ফাউন্ডেশনও দরকার, অর্থাৎ কনসেপ্টগুলো ক্লিয়ার করে নিতে চাও প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের, সেক্ষেত্রে তোমরা এই ফাউন্ডেশন ব্যাচেও যুক্ত হতে পারো আমাদের সাথে। আরও কয়েকটা আমি অ্যানাউন্সমেন্ট করে দিই। পিএসসি ক্লার্কশিপ মেন্ট, এটা অলরেডি আগে বলে দিয়েছিলাম, 20th October পর্যন্ত তোমাদের এখানে একটা অফার প্রাইস রয়েছে, অনলি 499-এ তোমরা পিএসসি ক্লার্কশিপ মেন ব্যাচে যুক্ত হতে পারো। এখানে তোমাদের এটা পুরনো ব্যাচ, কিন্তু এখানে নতুন করে অর্থাৎ ডাবল ক্লাস তোমাদের হচ্ছে, একটা ব্যাচেই দুটো ব্যাচের ক্লাস, অর্থাৎ এইটা তোমাদের অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে, নতুন করে আবার প্রথম থেকে ক্লাস। আর WBPSC clerkship প্রিলিমিনে যারা ছিলে এই ব্যাচে হয়তো এখন আর যুক্ত হওয়া যাবে না, বাট যারা ছিলে তারাও এই বেনিফিটটা পাবে। WBP SI main batch এটা স্টার্ট হচ্ছে 24 অক্টোবর থেকে। আর আরেকটা কথা বলে দিই, এই ব্যাচে কিন্তু তোমাদের খাতা চেকিংয়ের ব্যবস্থাও থাকবে। এখানেও model question set, answer writing টিপসের ব্যবস্থা থাকবে, সেটা তোমরা ব্যাচে যুক্ত হলেই জানতে পারবে। আর পরিবর্তন batch, WBP KP practice batch, তারপরে bullet batch, railway group D batch, foundation, SSC foundation batch, GD MTS CHSL এর জন্য বা SSC MTS practice batch. এছাড়া আপার প্রাইমারি টেট তোমাদের 5 নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে, তোমরা চাইলে এগুলোতে কানেক্ট হতে পারো আমাদের সাথে। আরও ডিটেলসে ডিসকাসের জন্য এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করবে। যাই হোক, 2025 সালে প্রথমে দেখবো আমরা পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার কারা পেয়েছেন। প্রথমত ব্রিটেনের পদার্থবিজ্ঞানী জন ক্লার্ক পেয়েছেন, মিশেল ডেভোরেট ফরাসি পদার্থবিদ এবং জন এম মার্টিনিস আমেরিকান পদার্থবিদ। এনারা তিনজন এবারে পেয়েছেন 2025-এ পদার্থবিদ্যায় নোবেল। বৈদ্যুতিক সার্কিটে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তির পরিমাণ নির্ধারণের আবিষ্কারের জন্য তিন বিজ্ঞানীকে এবারে পদার্থবিদ্যায় নোবেলের জন্য মনোনীত করা হয়েছে। 2024 সালে কারা পেয়েছিল আমরা একবার চট করে চোখ রাখি। জে হপফিল্ড মার্কিন বিজ্ঞানী এবং Geoffrey E Hinton British Canadian computer বিজ্ঞানী, এনারা দুজন পেয়েছিলেন কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে মেশিন লার্নিংয়ে তাদের মৌলিক কাজের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন।
এছাড়া আমরা যদি এই পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কারের বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান দেখি, এগুলো তোমাদের পরীক্ষায় বারবার আসে, প্রশ্নগুলো রিপিট হয়। যেমন ধরো, পদার্থবিদ্যায় প্রথম নোবেল পান জার্মানির বিজ্ঞানী WK Röntgen. Röntgen নিয়ে তোমাদের অনেক প্রশ্ন আসে, কত সালে নোবেল পান এবং ইনি কোথাকার বিজ্ঞানী ছিলেন, এই ধরনের প্রশ্ন, এবং কিসের জন্য নোবেল পান, এক্স রে আবিষ্কারের জন্য। এছাড়া পিয়ের কুরি এবং মাদাম মেরি কুরি দুজন দম্পতি পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন 1903 সালে তেজস্ক্রিয়তার ওপর গবেষণার জন্য। আমাদের ভারতীয়রা যদি দেখি, প্রথম ভারতীয় হিসাবে 1930 সালে পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন সিভি রমন। প্রচুর আসে তোমাদের সিভি রমন কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিসের জন্য, রমন এফেক্ট, রমন প্রভাব আবিষ্কারের জন্য। আর অ্যালবার্ট আইনস্টাইনকে নিয়ে এই প্রশ্নটাও তোমাদের বারবার আসে যে অ্যালবার্ট আইনস্টাইন কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং আমরা খুব কমন একটা ভুল করি, সবসময় মনে করি যে আপেক্ষিকতাবাদ মানে থিওরি অফ রিলেটিভিটির জন্য অ্যালবার্ট আইনস্টাইন নোবেল পেয়েছিলেন, কিন্তু সেটা আসলে নয়। Law of photo electric effect আবিষ্কারের জন্য এই অ্যালবার্ট আইনস্টাইন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 2025 সালে চিকিৎসায় নোবেল পুরস্কার Mary E Brunkow, American molecular biologist এবং ইমিউনোলজিস্ট পেয়েছিলেন, এবং ফ্রেড রামসডেল মার্কিন অনাক্রম্য বিজ্ঞানী এবং সিমন সাকাগুচি জাপানি অনাক্রম্যবিদ, এনারা তিনজন 2025-এ নোবেল পুরস্কার পেয়েছেন, মানে এনাদেরকে প্রদান করা হবে 10 ডিসেম্বর। পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে গবেষণার জন্য তাদের এই পুরস্কার দেওয়া হবে। 2024-এ কারা কারা পেয়েছিল একবার চোখ রাখবো। ভিক্টর অ্যামব্রোস মার্কিন বিজ্ঞানী, এছাড়া গ্যারি রুভকন মার্কিন বিজ্ঞানী, এনারা দুজন চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন মাইক্রো আরএনএর উদ্ভাবন এবং জিন নিয়ন্ত্রণে গবেষণায় উল্লেখযোগ্য অবদানের জন্য চিকিৎসা শাস্ত্রে যৌথভাবে নোবেল পেয়েছেন 2024-এ। দেখো, চিকিৎসাবিদ্যায় প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন আমাদের হরগোবিন্দ খুরানা 1968 সালে জেনেটিক কোডের ব্যাখ্যা এবং প্রোটিন সংশ্লেষণের কার্যকারিতার জন্য। আর 1902 সালে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন রোনাল্ড রস ম্যালেরিয়ার উপর তার কাজের জন্য। 2025 সালে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন সুসুম কিতাগাওয়া জাপানি রসায়নবিদ, রিচার্ড রবসন অস্ট্রেলিয়ান রসায়নবিদ এবং ওমর এম ইয়াঘি আমেরিকান রসায়নবিদ। কিসের জন্য? ধাতব জৈব কাঠামো, মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্কস বা MOFs নির্মাণের জন্য এই সম্মাননা দেওয়া হয়েছে, যেটা থেকে মরুভূমির বাতাস থেকে জল সংগ্রহ, জল থেকে দূষণকারী পদার্থ আহরণ এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করা যায়। 2024 সালে কারা কারা পেয়েছিল একবার চট করে দেখে নিই। David Baker, Demis Hassabis British computer বিজ্ঞানী, ডেভিড বেকার আমেরিকান ছিলেন, জন জাম্পার আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী। কম্পিউটেশনাল প্রোটিন ডিজাইনের জন্য ডেভিড বেকারকে, অপরদিকে প্রোটিন স্ট্রাকচার প্রোডাকশন এর জন্য ডেমিস হাসাবিস এবং জন জাম্পারকে যৌথভাবে এই 2024-এ রসায়নে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল।
এছাড়া আমরা যদি দেখি রসায়নে প্রথম নোবেল বিজয়ী হচ্ছেন J.H. Van Hoff, নেদারল্যান্ডের বিজ্ঞানী, 1901 সালে নোবেল পুরস্কার পান। আর 2009 সালে ভেঙ্কট রামন রামাকৃষ্ণন আমাদের প্রথম ভারতীয় হিসাবে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন। জার্মানির জন বি গুডেনাফ 2019 সালে প্রবীণ ব্যক্তি হিসাবে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন 97 বছর বয়সে। 2025-এ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মারিয়া কোরিনা মাচাডো, প্যারিসকার একজন ভেনেজুয়েলীয় রাজনীতিবিদ এবং শিল্প প্রকৌশলী, তাকে লৌহ মানবী বলা হয়। ভেনেজুয়েলা জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তার দীর্ঘ সংগ্রাম আর নিরলস প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হবে। 2024 সালেই এরকম একটা অর্গানাইজেশনই পেয়েছিল Nihon Hidankyo, Japan Confederation of A and H Bomb Sufferers Organisation. পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টার জন্য নিহন হিদানকিও 2024 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। এছাড়া 2014 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল কৈলাস সত্যার্থী উইথ মালালা ইউসুফজাই। 1979 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা, প্রথম ভারতীয় মহিলা হিসাবে। এছাড়া শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন ভারতীয় হিসাবে রাজেন্দ্র কে পাচৌরি 2007 সালে। আর আন্তর্জাতিক রেড ক্রস কমিটি একমাত্র প্রতিষ্ঠান যেটা তিনবার নোবেল শান্তি পুরস্কার পেয়েছে, 1917, 1944 এবং 1963 সালে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার দপ্তর, এই সংস্থা দুবার নোবেল শান্তি পুরস্কার লাভ করেছে, 1954 এবং 1981-এ। এবারে দেখো 2025-এ সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? লাজলো ক্রাসনা হোরকাই, হাঙ্গেরির একজন সাহিত্যিক পেয়েছেন এবারে 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার। প্রথম উপন্যাস তার সাতানতানগো, আর শেষ উপন্যাস হারশট 07769, হাঙ্গেরির সামাজিক অস্থিরতার পটভূমিতে রচিত। সমসাময়িক জার্মান সাহিত্যের একটা মাইলস্টোন। পুরো উপন্যাসটা মাত্র একটা বাক্যে 400 পৃষ্ঠা ধরে লেখা, এর জন্য তিনি এবারে নোবেল পুরস্কার পেয়েছেন। দুটো উপন্যাস চলচ্চিত্রতে রূপান্তরিত হয়েছে তার, সাতান তানগো are the melancholy of resistance. সংবেদনশীল আর দূরদর্শী সাহিত্যকর্মের জন্য তিনি পুরস্কৃত হয়েছেন। 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কারটা পেয়েছিলেন হান কাং, দক্ষিণ কোরিয়ার ঔপন্যাসিক। দক্ষিণ কোরিয়ার এই হান কাং 2024 সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। এছাড়া আমরা যদি দেখি প্রথম ভারতীয় হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরাজিতে অনুবাদের জন্য। 2001 সালে সাহিত্যে নোবেল পেয়েছিলেন VS Naipaul, একত্রিত উপলব্ধিমূলক আখ্যান এবং অদম্য নিরীক্ষণের জন্য, যেটা আমাদের চাপা ইতিহাসের উপস্থিতি দেখতে বাধ্য করে সেটার জন্য।
এছাড়া সাহিত্যে 2020 সালে নোবেল পুরস্কার পান আমেরিকান কবি Louise Gluck for her unmistakable poetic voice that with austere beauty makes individual existence universal. এর আগে 2018 সালের নোবেল সাহিত্য পুরস্কারটা স্থগিত রাখা হয়েছিল নোবেল কমিটির সদস্যদের বিরুদ্ধে ওঠা যৌন কেলেঙ্কারির অভিযোগের কারণে। পরের বছর একসাথে 2 বছরের পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছিল। 2018 সালের জন্য পুরস্কার পেয়েছিলেন পোলিশ লেখক ওলগা টোকারচুক, আর 2019 সালের জন্য বিবেচিত হয়েছিলেন অস্ট্রিয়ার পিটার হানকের নাম। 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পাচ্ছেন জোয়েল মুকির, ডাচ বংশোদ্ভূত আমেরিকান ইসরায়েলি অর্থনৈতিক ইতিহাসবিদ, যিনি অর্থনীতি এবং ইতিহাসের অধ্যাপক। ফিলিপ অ্যাজিয়ন ফরাসি অর্থনীতিবিদ এবং পিটার হাউইট কানাডিয়ান অর্থনীতিবিদ। উদ্ভাবন চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে যুগান্তকারী গবেষণার জন্য অর্থনীতিতে এই বছর এই নোবেল পুরস্কার এনারা পাচ্ছেন। 2024 সালে পেয়েছিলেন ড্যারেন অ্যাসেমোগলু, তুর্কি আমেরিকান অর্থনীতিবিদ, সাইমন জনসন ব্রিটিশ আমেরিকান অর্থনীতিবিদ, James Alan Robinson British American অর্থনীতিবিদ এবং রাষ্ট্রবিজ্ঞানী। কিভাবে প্রতিষ্ঠান গঠিত হয় এবং তা সমৃদ্ধিকে প্রভাবিত করে এই সংক্রান্ত গবেষণার জন্য 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন তারা। এছাড়া 1998 সালে অর্থনীতিতে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পেয়েছিলেন আমাদের অমর্ত্য সেন। দুর্ভিক্ষ, মানব উন্নয়ন তত্ত্ব, জনকল্যাণ অর্থনীতি ও গণদারিদ্র্যের অন্তর্নিহিতকরণ মানে অন্তর্নিহিত কার্যকরণ বিষয়ে গবেষণা এবং উদারনৈতিক রাজনীতিতে অবদান রাখার জন্য। 2019 সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এস্তার ডুফলো এবং মাইকেল ক্রেমারকে অর্থনীতি নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। ইনিও একজন ভারতীয় বংশোদ্ভূত ছিলেন। বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণে এক অসামান্য পরীক্ষামূলক পদ্ধতির জন্য তাদেরকে এই পুরস্কার দেওয়া হয়েছিল আগের বছর। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এক নজরে ভারতীয় নোবেল প্রাপকদের, যেখান থেকে আমাদের প্রশ্ন খুব আসে। যেমন ধরো 1902-এ তখন রোনাল্ড রস এখানে ছিলেন, তখন তিনি এখানে থেকেই যেহেতু করেছিলেন তাই এই তালিকায় এনার নামটাও রয়েছে। চিকিৎসা বিজ্ঞানে পেয়েছিলেন ভারতে জন্মগ্রহণকারী ব্রিটিশ নাগরিক। 1907 সালে রুডিয়ার্ড কিপলিং সাহিত্যে পেয়েছিলেন। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে, 1930-এ চন্দ্রশেখর ভেঙ্কটরমন পদার্থবিদ্যায়, 1968-তে হরগোবিন্দ খোরানা চিকিৎসায়, 1979-তে মাদার টেরেসা শান্তিতে আর সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর পদার্থবিদ্যায়। অমর্ত্য সেন 1998-এ অর্থনীতিতে, 2001-এ বিদ্যাধর সূর্যপ্রসাদ নৈপাল VS Naipaul সাহিত্যতে, 2009-এ ভেঙ্কটরমন রামাকৃষ্ণন রসায়নে, 2014-তে কৈলাস সত্যার্থী শান্তির জন্য আর 2019-এ অভিজিৎ ব্যানার্জি অর্থনীতিতে। এছাড়া এখানে আমরা যদি দেখি, এগুলো তো তোমাদের সাথে অলরেডি ডিসকাস করলামই। মোহাম্মদ ইউনুস কবে পেয়েছিলেন এটাও তোমরা দেখে রাখবে।
এবারে আমি এখানে এমসিকিউজ কিছু আলোচনা করব, যেগুলো নিয়ে এতক্ষণ ডিসকাস হলো, এগুলো সম্পর্কে বা আরও এক্সট্রা কিছু। প্রত্যেকটা এমসিকিউজই তোমাদের আপকামিং এক্সামগুলোর জন্য গুরুত্বপূর্ণ, মন দিয়ে এগুলো দেখো। এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু এক্সামে আসে বা আসতে পারে। যেমন অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রবর্তন করা হয়েছিল কত সালে? এখানে যেহেতু প্রবর্তন বলেছে তাই আমরা 1968 করব, কিন্তু দেওয়া শুরু হয়েছিল 1969 থেকে। এই কথাটা কিন্তু ভালো করে মনে রাখবে, এই জায়গাটা অনেক সময় ট্রিকি দিয়ে দেয়, আমরা ভুল করে ফেলি। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে? অধ্যাপক অমর্ত্য কুমার সেন 1998 সালে পেয়েছিলেন এবং ইনি 1999 সালে ভারতরত্ন পেয়েছিলেন। এটাও তোমরা এখানে পাশাপাশি মনে রাখতে পারো। এবং 2019 সালের সর্বশেষ আমরা দেখেছি অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তিনি পেয়েছিলেন অর্থনীতিতে নোবেল। নিম্নলিখিতর মধ্যে কারা দুটি ভিন্ন শাখায় বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন? মাদাম কুরি। 1921 সালে অ্যালবার্ট আইনস্টাইন কিসের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? আলোক তড়িৎ ক্রিয়া, ফটো ইলেকট্রিক এফেক্ট। নিম্নলিখিতদের মধ্যে কে নোবেল পুরস্কার বিজয়ী নন? এইভাবেও প্রশ্ন কিন্তু তোমাদের আসে। মহাত্মা গান্ধী। অমর্ত্য সেন 1998-তে পেয়েছিলেন। তারপরে আমাদের এই মাদার টেরেজা, ইনি পেয়েছিলেন 1979-এ। আর সিভি রমন 1930 সালে, মানে রমন এফেক্টের জন্য পদার্থবিজ্ঞানে পান। ইনি অর্থনীতি আর মাদার টেরেসা হচ্ছে শান্তিতে পেয়েছিলেন। নিচের কে নোবেল পুরস্কার এবং ভারতরত্ন দুটোই পুরস্কার পেয়েছেন? Mother Teresa. নিম্নের কোন ব্যক্তি 17 বছর বয়সে নোবেল পুরস্কার পান? সর্বকনিষ্ঠ মালালা ইউসুফজাই। রসায়নে অসামান্য অবদানের জন্য নিম্নের কোন ভারতীয় ব্যক্তি 2009 সালে নোবেল পুরস্কার পান? ভেঙ্কট রামন রামাকৃষ্ণন। নোবেল পুরস্কারে যে পদকটা দেওয়া হয় তাতে কত গ্রাম সোনা থাকে? 175 গ্রাম। নিম্নের কোন ব্যক্তিগণ 2014 সালের শান্তির নোবেল পুরস্কার পেয়েছেন? কৈলাস সত্যার্থী আর মালালা ইউসুফজাই। নিম্নের কোন আমেরিকান রাষ্ট্রপতি শান্তিতে নোবেল পুরস্কার পান?
কে পেয়েছিলেন? Barack Obama. ভারতের কোন ব্যক্তি প্রথম সাহিত্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলির জন্য। The International Committee of the Red Cross কতবার নোবেল পুরস্কার পেয়েছে? তিনবার পেয়েছে। অর্থনীতির নোবেল পুরস্কারটা কোন সংস্থা দিয়ে থাকে? সেভেরিক রিক্স ব্যাংক। চিকিৎসাবিদ্যা বা মেডিসিন বিভাগে নোবেল পুরস্কার প্রদানের ব্যবস্থা করে কোন সংস্থা? Karolinska Institute. সাহিত্যে নোবেল দেওয়ার ব্যবস্থা করে কোন সংস্থা? Swedish Academy. নিম্নের কোন শহর থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? অসলো, নরওয়ের অসলো থেকে। পদার্থবিদ্যা আর রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার প্রদান করে কোন সংস্থা? Royal Swedish Academy. নিম্নের কোন ক্ষেত্রে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়? ম্যাথমেটিক্স। নিম্নের কোন ভারতীয় বায়োলজিস্ট নোবেল পুরস্কার পায়? হরগোবিন্দ খোরানা। নিম্নলিখিতদের মধ্যে কে 2025 সালের অর্থনীতিতে নোবেল পুরস্কারের বিজয়ী হন? Robert Solow. কে 2025 সালের নোবেল শান্তি পুরস্কার পেতে চলেছেন? Maria Corina Machado. 2025 সালের সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত লাজলো ক্রাসনা হোরকাই কোন দেশের বাসিন্দা? হাঙ্গেরি। 2025 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেতে চলেছেন কারা? John Clarke, Michel Devoret and John M Martinis. কে 2025 সালে চিকিৎসায় নোবেল পুরস্কার পেতে চলেছেন? উপরের সবকটি, Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. কে 2025 সালে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেতে চলেছেন? উপরের সবকটা, Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi. তো এই পর্যন্ত তোমাদের ছিল এই নোবেল প্রাইজের ক্লাস। বাকি ব্যাচ রিলেটেড ইনফরমেশনের জন্য তোমরা উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর এর পিডিএফটা কোথায় পাবে আমি তোমাদেরকে খুব ভালো করে বলে দিচ্ছি।
দেখো, আমাদের অ্যাপের এই ফ্রি নোটস সেকশানে তোমরা চলে আসবে, এখানে তোমাদেরকে এই পিডিএফটা আপডেট করে দেওয়া হবে, যেখান থেকে তোমরা এটা পড়াশোনা করতে পারবে। এর পরবর্তীতে বিভিন্ন ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, ওখানে আমি তোমাদেরকে ভালো করে বলে দেবো এই পিডিএফ তোমরা কী করে পড়াশোনা করতে পারবে, বা নেক্সট ক্লাসের নোটিফিকেশানগুলো আমি তোমাদের ওখানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আজকে সন্ধ্যে থেকে তোমাদের ম্যারাথন ক্লাস থাকবে 6 PM থেকে, সবাই অবশ্যই জয়েন করে নিও। এটাও আমি টেলিগ্রামে শেয়ার করে রাখবো, কেমন? ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপডেটের জন্য। Thank you so much, take care, have a great day.